আচ্ছা স্যার, আপনারা তো এর আগে জিজ্ঞেস করছি বিবাহ শব্দের অর্থ কি, এবার আপনারা জিগাই বিবাহিত শব্দের অর্থ কি কন তো?
ওরে বাবা রে বাবা, বিবাহিত শব্দের অর্থ কি? আইসা বসছি মাত্র শুরু করে দিচ্ছেন, আমি জানি না এইসব।
জানবেন কেন? আপনার জানার ক্ষমতা অত্যন্ত সীমিত।
আপনি এগুলি প্যাচাল না পেরে বলে ফেলেন। নতুন করে জানি বিবাহিত শব্দের অর্থ কি।
বিবাহিত শব্দের অর্থ হইল স্যার বিবাহ করিয়া আহত।
কি করিয়া কি হতো ভাই?
বিবাহ করিয়া আহত হওয়াকে বিবাহিত বলে।
বিবাহ করিয়া আহত হওয়াকে বিবাহিত বলে। মানে আমি বলি, এর চাইতে বেশি আসলে এক্সপেকটেশন আপনার কাছ থেকে আমি করি না।
আচ্ছা স্যার কোন তো, আমার তো ব্যাপক অঙ্কের পণ্ডিত। হ্যাঁ, তার এখন ছত্রিশ সত্তর ছয় বাদ গেলে কত থাকে?
ছত্রিশ থেকে ছয় বাদ দিলে কত থাকে এটা আপনি আমাকে জিজ্ঞেস করতেছেন?
হ্যাঁ,
নিশ্চয়ই কোনো আজাইরা মতলব আছে, নাইলে এই সামান্য এত ইজি একটা কোশ্চেন আপনি আমাকে কেন জিজ্ঞেস করতেছেন?
বেশি আসল হারিয়েন না এখন।
আচ্ছা, ছত্রিশ থেকে ছয় বাদ দিলে তিরিশ থাকে।
আমি জানতে পার না এটাই করবেন।
আমি জানতাম, আমি খুব ভালোভাবে জানতাম উত্তর হবে না।
না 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 না, চুপ করেন, বেশি কথা বলেন না। ছত্রিশের তো আপনারাই ছয় বাদ দিতে কইছি, তো ছত্রিশের তো ছয় যদি আপনি বাদ দিয়ে দেন তো কত থাকবো? তিনে না থাকবো? তিরিশ কোন তো নাইছে, আন্ডা কোন তো নাইছে, না জিরো কোন তো নাইছেন। আবার অঙ্কের পণ্ডিত বেলায় নিজেরে।
তিন থাকবে, তিন। আপনি একদম ঠিক বলছেন। আমি এখানে আসছি ধাঁধা খেলতে। ধাঁধা, আপনি একটা কোশ্চেন করবেন, আমি উত্তর দিব, হবে না। ধাঁধা ধাঁধা। যদি তোর ডাক শুনে কেউ না আসে,
হুম,
পরের লাইন কি?
পরের লাইন আবার কি হইব? তো ডাক শুনি কেউ না আইলে তুইও যাতি না। আনারা ডাকলে আন্না যাইতো না, না ডাক শুনি আইয়ে না, আনা কিনলে যাবেন, আনা কি বেয়ানি না না টিয়া হচ্ছে।
আমি বেহায়া, আমি বেহায়া, আমি নির্লজ্জ, এবং এই বেহায়া নির্লজ্জের মতো এখানে রেগুলার আসি আপনারা পড়াইতে। টিভি দেখার কুফল সম্পর্কে কিছু বলেন তো।
স্যার টিভি দেখার টিভি দেখার কুফল নেই স্যার। স্যার টিভি দেখার কুফল হইলো বুঝেননি, সমাজে তো মারামারি প্রবণতা বাড়ি গেছে স্যার।
টিভি দেখার কারণে সমাজে মারামারির প্রবণতা বেড়ে গেছে, কথাটা আপনি খারাপ বলেননি, একটু যদি বুঝায়া বলতেন।
আপনার আবার কালকের মধ্যে লাগে স্যার। বিষয়টা হয়েছে কি, আমি যখন টিভি দেখতাম যাই বুঝছেন না, আর আমায় আরে হিডান দেয় বুঝছেন নি গো, আমি কিনতাম তানে বল কনে মারামারি প্রবণতা বাড়ি গেছে না।
মানে দেখছেন, আপনি আগে যেমন ছিলেন ঠিক তেমনই আছেন।
তাই এক বাস্তব উদাহরণ দিচ্ছি।
এটা বাস্তব উদাহরণ।
হ্যাঁ, টিভি বেশি দেখলাম আর আম্মায় আরো যে হিডান দেয়, তো এটা কি, এটা কি প্রবণতা বাড়ানো নেই? ইনক্রিজিং, ইনক্রিজিং কে প্রবণতা বাড়া বলে বুঝছেন, আর ডিক্রিজিং নিচের দিকে নামিয়ে গেল।
বেশি ইংরেজি বলতেছেন। হ্যাঁ, I know very well what is increasing and what is decreasing, so don't teach me. আপনি তো মোটামুটি সবই জানেন। বলেন তো, মেয়েরা বিয়েতে লাল শাড়ি কেন পরে?
স্যার সবুজ হইল নিরাপত্তার প্রতীক, সাদা হইল শান্তির প্রতীক, কালা হইল শোকের প্রতীক, লাল হইল বিপদের প্রতীক। ইল্লাই মাইয়ারা বিয়াতে লাল রঙের শাড়ি হিন্দে, বুঝছেন নি? বিপদের প্রতীক।
ঠিক বলছেন, বিপদ সংকেত, আপনার সাথে এটা একমত একদম। একটা কবিতা মুখস্থ করতে বলছিলাম, করছেন?
করছি তো স্যার।
বলেন।
যেজন দিবসে রিচার্জ করিয়া নিশীথে উড়ায় টাকা, দেউলিয়া করিবে প্রেমিকা তাহার, পকেট করিবে ফাঁকা।
মানে কি কমো ভাই, আমার আর আর আমার সহ্য কুলায় না ভাই, এখানে আসার পর পর আবার চলে যায়।
জানলেন না, উল্টা উল্টা প্রশ্ন করতেন।
এটা উল্টা পাল্টা প্রশ্ন ছিল না, ভালো প্রশ্ন ছিল। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। এই পর্যন্ত, অনেক ব্যথা করতেছে।
যান যান যান।
সময় থাকতে ভালো হয়ে যান, ঠিক আছে? ভালো হইতে কিন্তু আসলে টাকা লাগে না, ভালো হইতে একটা ভালো মন লাগে। ভালো হয়ে যান।